কি বলেছে? এক ব্যক্তি একটি দ্রব্য ছ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করে, চৌষট্টি টাকা বেশিতে বিক্রি করলে তার টেন পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? ছয় পার্সেন্ট ক্ষতি, তার মানে চুরানব্বই টাকায় বিক্রি করেছে। যদি চৌষট্টি টাকা বেশিতে বিক্রয় করতো তাহলে তার টেন পার্সেন্ট লাভ হতো, তাহলে একশো দশ টেন পার্সেন্ট লাভ, তাহলে মাঝের গ্যাপ কত? দশ পার্সেন্ট আর ছয় ষোলো পার্সেন্ট, ষোলো পার্সেন্টটাই আমার বলে দিয়েছে চৌষট্টি টাকা, তাহলে এক পার্সেন্ট কত? ষোলো চার, চার টাকা, আর দ্রব্যটির ক্রয় মূল্য তাহলে একশো পার্সেন্ট কত? চারশো টাকা। চলো পরেরটায়, এক ব্যক্তি একটি দ্রব্য বিক্রয় করে কুড়ি পার্সেন্ট লাভ করে, সে দ্বিগুণ মূল্যে বিক্রয় করলে লাভ হতো, তাহলে কুড়ি পার্সেন্ট লাভ মানে কি একের পাঁচ, তাহলে পাঁচ টাকায় কিনে সে ছ টাকায় বিক্রি করে। যদি বলেছে দ্বিগুণ মূল্যে বিক্রয় করতো, তার মানে যদি সে বারো টাকায় বিক্রি করতো, তাহলে পাঁচ টাকার জিনিস বারো টাকায়, গ্যাপ কত? সাত, কতর মধ্যে? পাঁচের মধ্যে, তাহলে হান্ড্রেডের মধ্যে কত? পাঁচ দুগুণে দশ, শূন্য, কুড়ি সাথে একশো চল্লিশ পার্সেন্ট, একশো চল্লিশ পার্সেন্ট তার লাভ হতো। চলো পরেরটা, একটি দ্রব্যের ধার্য মূল্য নশো টাকা, পরপর দুবার কুড়ি পার্সেন্ট ও টেন পার্সেন্ট ছাড়ের পর বিক্রয় মূল্য কত? তাহলে নশো টাকা ইন্টু কুড়ি পার্সেন্ট ছাড় মানে তার আশি পার্সেন্ট দাম হবে, আশি বাই হান্ড্রেড, টেন পার্সেন্ট ছাড় মানে তার নব্বই বাই হান্ড্রেড দাম হবে। একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে, নয় নয় একাশি, একাশি ইন্টু আট, একাশি ইন্টু নয় নয় একাশি ইন্টু আট, তাহলে আট একে আট, আট আটে চৌষট্টি, ছশো আটচল্লিশ টাকা। এক অসাধু ব্যবসায়ী ক্রয় মূল্যে দ্রব্য বিক্রয় করার দাবি করে, কিন্তু সে এক কেজির পরিবর্তে নশো গ্রাম ওজন দেয়। এই অঙ্কটা আগেও একবার হয়েছিল। তাহলে এক কেজির পরিবর্তে নশো গ্রাম ওজন দিচ্ছে, তার মানে সে একশো গ্রাম লাভ পাচ্ছে প্রতি নশো গ্রামে, এক কেজি, কারণ একশো গ্রাম লাভ পাচ্ছে নশো গ্রামে, তাহলে একশোতে কত? তাহলে একশো নয় নশো, তাহলে একশো বাই নয় মানে একশো, নয় এককে নয়, নয় প্রতি দশ এক দশ, নয় এককে নয়, নয় প্রতি দশ এক, এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট। একশোটি পেন্সিল বিক্রয় করে এক ব্যবসায়ী কুড়িটি পেন্সিলের বিক্রয় মূল্য লাভ করে, তার লাভ কত? তার মানে একশোটি পেন্সিল বিক্রয় করে, তাহলে একশোটা পেন্সিলের এসপি লাভ করে, তার মানে বিক্রয় মূল্যের দামটা বেশি, একশো এসপি মাইনাস একশো সিপি সমান কুড়িটি পেন্সিল, কুড়ি এসপি পেন্সিল বিক্রয় মূল্যের সমান। ঠিক আছে, তাহলে এবার একশো এসপি থেকে কুড়ি এসপি বাদ দাও, এদিকে দিয়ে নিয়ে চলে আসো আশি এসপি সমান একশো সিপি, শূন্য শূন্য বাদ দাও, দুই চারে আট, দুই পাঁচে দশ, তাহলে ফোর এসপি সমান ফাইভ সিপি, তার মানে এসপি বাই সিপি সমান পাঁচ বাই চার, তাহলে চার টাকায় কিনে পাঁচ টাকায় লাভ, এক টাকা লাভ কত? এই চারে, তাহলে হান্ড্রেডে কত? পঁচিশ পার্সেন্ট। ব্যাস, এত দূরই অঙ্ক আমাদের কমপ্লিট। কারো যদি কোনো ডাউট থাকে আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করে নেবে, nine zero six four seven four six nine seven zero.